Quran কে বুঝে পড়লে সকল কিছুই যাবে জানা, জীবনের সব কাজের অর্থ পেতে Quran করো গবেষণা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াউমা ইয়াহশুরুহুম কাআল্লাম ইয়ালবাসু ইল্লা সাআতান মিনান নাহার। আর যেদিন তিনি তাদের একত্রিত করবেন সেদিন তাদের মনে হবে যে তারা দিনের মুহূর্তকাল মাত্র দুনিয়াতে অবস্থান করেছিল। ওয়া ইয়াউমা ইয়াহশুরুহুম, যেদিন বা যে সময়, ইয়াহশুরুহুম মানে জামায়াত করা হবে একসাথে, কাল্লাম ইয়ালবাসু, সেদিন তাদের মনে হবে তারা দিনের মুহূর্তকাল মাত্র দুনিয়াতে অবস্থান করেছিল। দেখেন এই যে কথা, মুহূর্তকাল। আমরা দুনিয়ায় ধরেন 60 70 30 40 50 60 100 বছর যে আমরা যা বাঁচি, আমরা যদি সেটি অনন্তকালের তুলনায় হিসাব করি তো এটা মুহূর্তকাল, এবং তাদের মনে হবে উঠে যে মুহূর্তকাল। আর যারা এখন মারা যাচ্ছে, আমরা যখন মারা যাব তার কতকাল পরে যে ইয়াহশুরুন হবে মানে কিয়ামত হবে, তারপরে আমাদেরকে পরিবর্তিত হব এবং ওই হাসরের ময়দানে যে সব একত্রিত হবে, এটা মানুষ মনে করবে আরে আমি তো সেদিন তো এই সেদিন আসলাম, সেদিন আসলাম। এটা যদি আমরা চিন্তা করি, আমরা এখনো যদি একটু চোখ বুদ্ধি চিন্তা করি ছোটবেলায়, এই এখনো চিন্তা করলে আমি যেন দেখছি এই যে আমি যে স্কুলে পড়েছি এই স্কুলে যাচ্ছি, ক্লাসে ছিলাম, ওই স্যার এসে এটা পড়াতো, এরকম পড়াতো, মুহূর্ত একেবারে সেই কত বছর আগের কথা আমি চলে যাচ্ছি। ঠিক তেমনই তাদের কাছে মনে হবে তো মুহূর্তকাল তো আমরা মাত্র দুনিয়ায় ছিলাম। সাআতান মিনান নাহার, সাআত এখানে সা মানে ঘন্টা, মানে এখানে মুহূর্তকাল। ইয়াউমার কথাটা দিনও হতে পারে, কিন্তু এটা সময় হবে, ওই সময় ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের পরকালকে ইয়াউমুল আখেরা, ইয়াউমুল আখেরা, আখেরার দিন। এখানে সময় হিসাবে বললে বেশি ভালো হবে। ইয়াতারাফুনা বাইনাহুম, তারা পরস্পরকে চিনবে, পরস্পরকে তারা চিনতে পারবে, কারণ নিজের যেগুলো চেনা আছে আশেপাশে নিজের এলাকার অন্যদের, এই তাহলে বোঝা যাচ্ছে মানুষ ওই সময় যে সময় আমরা আবার মৃত্যুর পরে হাসরের দিন একত্রিত হবে, তারাও চিনতে পারবো আমরা পরস্পরকে, যাদের আমাকে দুনিয়াতে চেনা ছিল। খাসিরুল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহি ওয়া মা কানু মুহতাদিন, আল্লাহর সাক্ষাৎকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা সঠিক পথ প্রাপ্ত ছিল না। এখানে তাহলে বলছেন এই আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর সাক্ষাৎ হবে সেই হাসরের দিন কিয়ামতে। এই সাক্ষাৎ যে Quran এর কথা, Quran এ বা সব ধর্মগ্রন্থে তো পরকালের কথা বলা আছে, কোনো না কোনো ভাবেই সব ধর্মগ্রন্থের মানুষ পরকালে বিশ্বাস করে। ওখানে সাক্ষাৎকে যারা কথা ও কাজে মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা প্রতিপন্ন করা সেটা কথার মাধ্যমে হতে পারে, কাজের মাধ্যমে হতে পারে, মিথ্যা প্রতিপন্ন করা, তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়েছে, পরকালেও ক্ষতিগ্রস্ত হবে। তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে মানে একটু ব্যাপকতা, যে দুনিয়াতেও হয়েছে পরকালেও হয়েছে, এবং তারা সঠিক পথপ্রাপ্ত ছিল না। তার মানে এটাও এই সাক্ষাতের কথা যারা অমান্য করলো তারা সঠিক পথপ্রাপ্ত ছিল না। এর আরেকটা এরকম ভাবে আমরা নিয়ে আসতে পারি যে পরকাল যে হবে, বিচার যে হবে, শেষকালে শেষ বিচার যে একদিন হবে এবং সেখানে সবার হিসাব করা হবে, এই কথাটা যদি আমরা মনে রাখতে পারি, যারা মনে থাকবে এবং সেইটা হবে চূড়ান্ত বিচার, ওই বিচারেই ফাইনাল পুরস্কার শাস্তি হবে। এরপরে আল্লাহর সাক্ষাৎকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তারাই ক্ষতিগ্রস্ত, এটা আমরা বললাম। সাক্ষাৎকে যারা বিশ্বাস করবে, পরকালে আল্লাহর সাক্ষাৎ হবে, সেখানে বিচার হবে, দ্রুত বিচার হবে, ওই দ্রুত বিচারে কোনো ফাঁকি দেওয়া যাবে না, ওখানে কোনো ঘুষ টুস চলবে না। ওখানে আজকাল তো আমরা দেখি বিচারকরাও নানা রকম অবিচার করে, কিন্তু ওখানে একেবারে পারফেক্ট বিচার হবে। এই কথাটা যারা বিশ্বাস করে তারা আসলে দুনিয়াতেও ভুল পথে চলতে পারবে না, দুনিয়াতেও কোনো অত্যাচার নির্যাতন মানুষের ক্ষতি করতে পারবে না। ওয়া ইম্মা নুরিয়ান্নাকা বাদাল্লাযীনা নুইদুহুম আও নাতাওয়াফায়ান্নাকা ফাইলাইনা মারজিউহুম। আর আমরা যে শাস্তির ওয়াদা তাদের সাথে করেছি তার কিছু যদি তোমাকে দেখাই অথবা তোমার মৃত্যু ঘটাই, সকল অবস্থায় তাদের প্রত্যাবর্তন আমারই কাছে। তার মানে যে আল্লাহর কাছে যে ফিরে যেতে হবে সেটার এতে কোনো ব্যতিক্রম নাই। আর আমরা যে শাস্তির ওয়াদা তাদের সাথে করেছি, শাস্তির ওয়াদা কোথায় করা হয়েছে? কিতাবের মাধ্যমে করা হয়েছে। লাস্ট কিতাবে এটা পারফেক্টলি আছে যে শাস্তির যে ওয়াদা করেছি, যে ওয়াদা তার কিছু যদি তোমাকে দেখাই অথবা তোমার মৃত্যু ঘটাই, সকল অবস্থায় তাদের প্রত্যাবর্তন আমারই কাছে। তুমি যদি নাও থাকো, তুমি যে দাওয়াত দিচ্ছ তাও যদি না প্রচার হয়, তারপরেও তাদের মৃত্যু হতে হবে। তুমি যে কথা মৃত্যুর কথা বলছো, এবং মৃত্যু সম্বন্ধে তো কেউ কেউ দ্বিমত করে না, এটা তো সবাই সত্য, কিন্তু মৃত্যুর পরেরটা নিয়েই হচ্ছে অসুবিধা। সুম্মা আল্লাহু শাহিদুন আলা মা ইয়াফআলুন, এবং তারা যা করে আল্লাহ তার সাক্ষী। আল্লাহ তার সাক্ষী মানে সকল আমরা যে কাজ করছি এ সব কিছুই আল্লাহর কাছে, আল্লাহ যে রেকর্ড করছে তা আল্লাহর রেকর্ড তো নিজে ফেরেশতাদের মাধ্যমেই হচ্ছে, তারা সেগুলো রেকর্ড করছে এবং সেটা সবকিছু প্রিজার্ভ করা হচ্ছে। আর এই রেকর্ড কথাটা এখন তো অনেক, আমরা যে কথা বলছি, আপনারা যে কথা বলছেন, আশেপাশে যে সমস্ত মেটাল আছে বা কাঠ আছে বা ধুলাবালু, এখানেও কিছু এই শব্দগুলোর যে তরঙ্গ যাচ্ছে তাতে ওখানেও কিন্তু কিছু ঢেউ বা কিছু চিহ্ন থাকছে, যেটা আল্লাহর পক্ষে ওটা রিকভারি করা মোটেই কঠিন না। হাত কথা বলবে, পা কথা বলবে, এই যে কথাগুলো বলা আছে সেটা কেমনি হলো? আমাদের হাতের যে কোষগুলো আছে, যেগুলো ওখানে যে এলিমেন্ট গুলো আছে, সেখানেও এই কথাগুলোর যে শব্দ তরঙ্গ, সেখানে যে ওখানে কিছু একটা কিছুভাবেই ওখানে একটা রেকর্ডেড হচ্ছে। এখনো যে রেকর্ডিং সিস্টেম যেগুলো আমরা দেখি, কম্পিউটারে যে রেকর্ডিং হয়, ভিডিও যে রেকর্ডিং হয়, এই রেকর্ডিং তো আর নর্মাল রেকর্ডিং মতো না, কিভাবে ওখানে যে রেকর্ড হয় একটা টেপের মধ্যে। তো সেইভাবে আল্লাহর কাছে সব সাক্ষী থাকছে, সবকিছু, যে যেখানে যাচ্ছি, যে কথা বলছি, যে কাজ করছি, এভরিথিং is recorded. এবং এখন বোঝা যাচ্ছে এটা ভিডিও রেকর্ডেড। আল্লাহর ভিডিওর ধরনটা কিরকম সেটা আমরা জানি না, অনেক উন্নত। এই জন্য পরকালে আল্লাহ বলেছেন যে সূরা জিলজালে, ফামান ইয়ামাল মিসকালা যারাতিন খাইরান ইয়ারা, বিন্দু পরিমাণ সৎ কাজ, সেটা বিন্দু বিন্দু পরিমাণ সৎ কাজ করলে সেটা দেখানো হবে। তার মানে এভরিথিং is video record করা হচ্ছে। সেই আল্লাহর ভিডিও কেমন তা আমরা জানি না। সেখানে অতি ক্ষুদ্র জিনিসও রেকর্ড করা যায়, অনেক দূরের থেকে রেকর্ড করা যায় এবং দেওয়ালের ওই পার থেকেও রেকর্ড করা যায়।